আপনারা দেখছেন Haldibari Times.
আজ লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান দিবস। হলদিবাড়ি ব্লকের বিভিন্ন স্থানে লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস পালিত হচ্ছে। রবিবার সকাল থেকেই হলদিবাড়ি শহরের ধারানগর কলোনির শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দিরে পুজো শুরু হয়েছে। পুজো দিতে ভিড় জমিয়েছেন ভক্তরা। এই বিষয়ে ধারানগর কলোনির শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দির কমিটির এক সদস্য সজল রায় বলেন, বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে পুজোর আয়োজন। আমাদের পুজো এবছর উনতিরিশতম বর্ষে পদার্পণ করেছে। সকাল থেকে স্থানীয়রা ও দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন পুজো দিতে। সারাদিন ব্যাপী পুজো ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, পাশাপাশি প্রসাদের ব্যবস্থাও রয়েছে।
হ্যাঁ, এই পুজোটি আমরা প্রত্যেক বছর নাই, এই বছরও সেরকমভাবে করছি। চাঁদা কালেকশনের মাধ্যমে পাড়ার পাড়া প্রতিবেশী সবার সহযোগিতায়, সবার চাঁদা কালেকশনের সহযোগিতার মাধ্যমে পুজোটা করছি। এই পুজোটা হবে একটু পরে, পুজোটা শুরু হতে চলেছে। তো পুজোটা একটু পরে শুরু হতে চলেছে। পরে পুজোর শেষে আমরা এখানে মানে ভক্তদের জন্য প্রসাদ বিতরণের আয়োজন করেছি এবং ছোটো ছোটো শিশু এদের জন্য আমরা পুজোর শেষে সন্ধ্যাকালীন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এই পুজোটা সাধারণত আমরা কালেকশন, চাঁদা কালেকশনের মাধ্যমে করি, আর কিছু কিছু লোকের সহযোগিতায় করি। মন্দিরের নামটি হলো শ্রী শ্রী বাবালোকনাথ মন্দির।